প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট ভিডিওটায় আমি আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালে কিভাবে daraz অ্যাপ্লিকেশন থেকে সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার করবেন। তো এর জন্য আপনাকে প্রথমে daraz অ্যাপের ভিতর অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং কি অ্যাপটা ডাউনলোড করতে হবে। এটা নিয়ে বিস্তারিত daraz সম্পর্কে এ টু জেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়ে থাকি। আপডেট, সকল আপডেট পেতে আমার চ্যানেলটির সাথে থাকুন, অবশ্যই সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো আজকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্ডারটা করবেন। তো এখানে অর্ডার করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট তৈরি আছে অলরেডি। সরাসরি আপনি যে কোনো প্রোডাক্ট যেখান থেকে কিনতে চান না কেন আপনি চাইলে সার্চ করে নিতে পারেন এখান থেকে যেটা কিনতে চান। এছাড়া আপনি নিজের নিচের দিকে অনেক ধরনের প্রোডাক্ট দেখবেন। আমি জাস্ট একটা প্রোডাক্ট কিনে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কেনার সিস্টেম একই, ঠিক আছে। তো এখানে যদি আমরা দেখি একটা প্রোডাক্ট নিব এখান থেকে, তো এক হাজার একশো টাকার একটা ফোন, মোবাইল ফোন রয়েছে এখানে। এই মোবাইল ফোনটা কেনার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অসংখ্য ফটো পেয়ে যাবেন মোবাইল ফোনটার এবং কি এটার দাম, সকল ধরনের সব কিছু, ডেলিভারি ফি কয় টাকা নেবে, ডিসকাউন্ট এবং কে যে তাদের voucher code, discount voucher code রয়েছে, এগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এটার রিভিউ দেখতে পারবেন যারা যারা কিনেছে ওইগুলো। তারপরে একটু নিচে গেলে এটার ব্র্যান্ড সম্পর্কে বা এটা সম্পর্কে সব ডিসকাউন্ট মানে প্রোডাক্টের ডিটেলস কিন্তু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু নিচের দিকে স্টোরি পাচ্ছেন, স্টোর পাচ্ছেন, মানে তাদের শপের শপ পাচ্ছেন এবং কি চ্যাট পাচ্ছেন, তাদের শপের সাথে যোগাযোগও করতে পারবেন যেই কোম্পানি বা যে এটা সেল করছে তার সাথে। এবং কি এখানে বাউ নাও নামে একটা অপশন রয়েছে, যদি আপনি বাউ নাও অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে এখানে ফোনটা কয় পিস নিতে চান এটা কমাতে বাড়াতে পারবেন। এবং কি এখান থেকে কিন্তু মানে ফোনটা বাউ নাও অপশন আবারও চলে আসে, সেক্ষেত্রে বাউ নাওয়ে ক্লিক করলে চেক আউট অপশন কিন্তু চলে আসবে আপনার মাঝে। যখন আপনি চেক আউট অপশনে ক্লিক করবেন তখন দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ভাউচার কোড বা কত তারিখে পাবেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট সব এখানে ডিটেলস রয়েছে। ওকে, এবং কি ডেলিভারি অ্যাড্রেস যেটা এটাও কিন্তু রয়েছে। আপনি চাইলে এখান থেকে নতুন ডেলিভারি অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তো অ্যাড্রেস কীভাবে অ্যাড করবেন এটা নিয়েও বিস্তারিত আমার ভিডিও রয়েছে, দেখলে বুঝতে যাবেন। এখানে প্লেস অর্ডার নামে একটা অপশন পেয়ে যাবেন। সরাসরি যখন প্লেস অর্ডারে ক্লিক করবেন আপনাকে পেমেন্ট মেথডের ভিতর নিয়ে আসবে। তো এখানে আপনি পেমেন্ট কীভাবে করবেন, credit card, debit card, bKash, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারি রয়েছে। সব ধরনের প্রোডাক্টে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে না। তো এখানে আপনি যখন বিকাশের মাধ্যমে করবেন জাস্ট বিকাশে ক্লিক করে আপনার নাম্বার দিবেন, তারপর বিকাশের মাধ্যমে পেমেন্ট অটোমেটিক করলেই কিন্তু আপনার মানে এটা অর্ডার হয়ে যাবে। আর ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করলে জাস্ট ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে কনফার্ম অর্ডারে ক্লিক করলে আপনার কিন্তু অর্ডারটা সাকসেসফুলভাবে daraz অ্যাপ্লিকেশনে হয়ে যাবে। এবং কি আপনার এই অর্ডারটা কতদিনের ভিতর পাবেন বা সব কিছু কিন্তু এ টু জেড আপনার নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার সাথে যোগাযোগ করবে ডেলিভারি ম্যান যখন আপনার প্রোডাক্টটা চলে আসবে। সেক্ষেত্রে সাত থেকে আট দিন কিন্তু লেগে যায় দারাজের একটা প্রোডাক্ট কিন্তু হাতে পর্যন্ত পৌঁছাতে, মানে আপনার লোকেশন অনুযায়ী যেই দূরত্ব বেশি থাকলে একটু সময় লাগবে, আর সামনে থাকলে সেটা দুই চার দিনে বা একদিনে পেয়ে যেতে পারেন। তো এভাবে কিন্তু দারাজে অর্ডার মানে করতে পারবেন খুব সহজেই। দেখতেছেন আমরা কিন্তু এটা অর্ডার করে ফেলছি। এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমি আরেকটা প্রোডাক্টে একটু দেখিয়ে দিব অর্ডার করা। পোশাক কিনতে গেলে আপনি সেখানে কালার বিবেচনা করতে হবে, আর জাস্ট এমনিতেই এখানে ষাট টাকার একটা প্রোডাক্ট রয়েছে, এখানে আরও ডিসকাউন্ট রয়েছে, আর এদিকেও আরও প্রোডাক্ট রয়েছে। আমি যদি এই প্রোডাক্টটার ভিতর যাই, মানে এটা মেয়েদের একটা লিপস্টিক যেটা হয়। তো এখানে এটার বিবরণ সব কিছু একই সিস্টেমে, আর জাস্ট বাউনামে ক্লিক করলে প্রোডাক্টটা কিনতে পারবে এবং এটার কালার বা কয়টা কি ভ্যারাইটিস নিতে চান এটা কিন্তু এখানে মানে যে অ্যাক্সেসরিজ মানে এক একটা ক্যাটাগরির অনুযায়ী কিন্তু এক একটা সিলেক্ট করে নিতে পারবেন। এখানে যেটা নিতে চাবেন ওটা দিতে হবে, তারপর এখানে বাড়াতে কমাতে পারবেন, জাস্ট বাউনামে ক্লিক করবেন। একই সিস্টেমে চেক আউট অপশন চলে আসবে আপনার মাঝে। চেক আউটে আপনি সব দেখতে পারবেন, আপনার ডিটেলস, অ্যাড্রেস ঠিক আছে কিনা, ফোন নাম্বার ঠিক আছে কিনা, ডেলিভারি অ্যাড্রেস, ভাউচার চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর এখানে প্লেস অর্ডারে ক্লিক করবেন, জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করলে ক্যাশ অন ডেলিভারি বা বিকাশের যেটার মাধ্যমে নেবেন সেটা ক্লিক করবেন, জাস্ট অর্ডার কনফার্মে ক্লিক করবেন, অর্ডার হয়ে যাবে। এভাবেই কিন্তু অর্ডারটা করতে পারবেন। আমি নেক্সট আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা দারাজে একাধিক পণ্য একসাথে অর্ডার করবেন এবং কি সেটা ডিসকাউন্টের মাধ্যমে এবং কি একটা ডেলিভারি চার্জের মাধ্যমে অর্ডার করবেন। সো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।